হ্যাঁ, তলার দিকে দেখো সব ঠান্ডা,
এই মুড়ি দিয়ে খাবো, মুড়ি নেবো নাকি? আস্তে আস্তে আমি দিচ্ছি, তুলে।
দেখো ফেলে দিয়েছে। ওটাও আমাকে। Happy new year to all my.
ছেলে বলেছে কিনা বল আগে। ছেলে সব কি বললো বল আগে, ভালোবেসে বল, আমি তাহলে চলে যাবো। বল ছেলে কি বললো, ভালোবেসে বলতে হবে। এটা খুলে ফেলেছে ছেলে টুপি। দেখি মা, এটা কি করলি? দেখো খুলে গেছে তো।
কি খুলে ফেলেছে?
বাস 31st একদম বছরের শেষ দিনে জমে গেছে বেগুনি, আবার এই ঠান্ডা, এরকম চরম ঠান্ডায়
বেগুনি আর চার থেকে ভালো কিছু আর আছে রাত্রিবেলা, এই সন্ধেবেলার ইয়েতে?
দারুণ।
ঘরে বসেই ঠান্ডায় টিভিতে প্রোগ্রাম দেখতে দেখতে এর থেকে ভালো জিনিস আর হয় না।
হুম,
গুড ইভিনিং। আজকে বছরের শেষ সন্ধে, শেষ রাত্রি, এবছরের মতো শেষ ব্লগের জন্য ভিডিও তোলাও। তো কালকে থেকে নতুন বছরের প্রথম ব্লগের জন্য ভিডিও তুলবো। তো আজকে মানে বছরের শেষ সন্ধ্যেতে মুখার্জি লিভিংয়ের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সবার আজকে সন্ধ্যা ভীষণ ভালো কাটুক, বছরের শেষটা সবাই খুব আনন্দ করে মানে কাটিয়ে বছরটাকে খুব হাসি মুখে সবাই বিদায় করুক, এই আশাই করব। তো এই বেগুনি করছি একটুখানি চায়ের সাথে খাবার জন্য। আজকে বছরের শেষ সন্ধ্যা বলে কথা, কিছু একটা তো করতে হবে। ঘরের মধ্যে বসে যেগুলো করা যায় একটু খাবার দাবারই করা যায়। খাওয়া দাওয়া করবো, বেগুনি ভাজছি, তারপরে চা খাবো সবাই মিলে। বাবু নে খা।
তলারটা ঠান্ডা।
এই মুড়ি দিয়ে খাবো, মুড়ি নেবো নাকি?
হ্যাঁ, তলার দিকে দেখো সব ঠান্ডা,
আস্তে আস্তে আমি দিচ্ছি তুলে।
দেখো ফেলে দিয়েছে। ওটাও আমাকে দাও, ওটা ওকে দিও না, তুলে না।
এই মুড়ি দে, আমি খেয়ে নিচ্ছি। এটা মুড়ি নেবো নাকি?
মুড়ি খাবে?
এটা মুড়ি দিয়ে ভালো লাগবে দেখি।
শুকনো মুড়ি দিই তাহলে একটু বাটি করে, ঠিক আছে।
হ্যাঁ, একটা শুকনো মুড়ি দিয়ে আর লঙ্কা নিয়ে নিই। সরবাবু এটা ছিঁড়ে যাবে, এটা আবার সেলাই করাতে হবে।
তো আমাদের বেগুনি গরম গরম আর চা চলে এসেছে, ধোঁয়া ওটা আমাদের খাবার পালা। ভাল লাগছে বাবু খেতে? তারা এটাই আমি বেছে দিচ্ছি তোকে, এই নে, এইটা নে।
এই 31st night, 25th December এইসব দিনগুলোই একটু পিকনিক পিকনিক করতে ইচ্ছে করে, মানে হয় সবাই মিলে পিকনিক করি। আর ছোটোবেলায় তো পিকনিক টিকনিক করেছি, এই দিনগুলো খুব ইয়ে হয়, কিন্তু তিনজনা মিলে আর কী পিকনিক করবো, কী বা কী করবো। ওবেলা একটু চিকেন করাই ছিল, চিকেন আছে, একটুখানি গোবিন্দভোগ চাল আর মটরশুঁটি দিয়ে একটু মটরশুঁটির পোলাও করে নিলাম। এই হলো আজকে 31st আমাদের dinner menu.
Fried rice.
Fried rice না, মটর পোলাও, মটরশুঁটি দিয়ে পোলাও।
তাহলে ও বাবা, এটা নতুন আইটেম।
নতুন আইটেম মতো না, তোমার কাছে সবই নতুন আইটেম মনে হয় বলছি। যেহেতু সন্ধ্যাবেলা আমরা একটু বেগুনি টেগুনি খেলাম, তো পেটটা একটু ইয়ে হয়েছিল বলে একটু দেরিতেই খাওয়া হলো। 11:30 বাজে এখন।
হুম।
আরও খেয়ে টেয়ে তারপরে তো শুরু হবে পটকা ফাটানো, একটু দেখা হবে বাজি বাজি পোড়ানো। তাই তাড়াতাড়ি ছেলেকে খাইয়ে এবার আমরা খাবো। আর কিছুক্ষণের অপেক্ষা, এখন 11:49, কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আমরা বসে আছি নতুন সালকে স্বাগত জানানোর জন্য।
Okay.
ঠিক আছে চলো, আস্তে আস্তে মাথায় ইয়ে দাও, মাথায় ইয়ে দাও।
January 1.
Happy new year to all my Mukherjee livings family. বড়দের সবাইকে প্রণাম, ছোটদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। 24 সাল সবার খুব ভালো কাটুক, সবার মনের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ হোক, পৃথিবী ভালো থাকুক, আর কোনো রকমের যেন খারাপ কিছু পৃথিবীকে গ্রাস করতে না পারে, এই আশা করেই 2024 আমরা শুরু করছি। সবার খুব ভালো কাটুক,
Happy New Year.
নতুন বছর ভালো কাটুক, হ্যাপি নিউ ইয়ার। সবার যেন ভালো, সবার যেন সবার মনস্কামনা পূর্ণ হয়, সব বাধা যেন কেটে যায় এবং সবাই ভালোভাবে যেন থাকে, সুস্থভাবে সুস্থভাবে থাকে।
সবাই যেন ভালো থাকে, সবাই ভালো থাকে।
ছেড়ে দে, ছেড়ে দে, হ্যাঁ ধরে রাখ।